কি আছে দাদা?
এটা এখানে 8 প্রকারের ডাইল আছে, 22 প্রকারের মশলা আছে, চিকেন মাটন আছে। এই যে চিকেন, হ্যাঁ চিকেন, এই যে মাটন হালিম চিকেন।
চিকেন মাটন আছে না? এটা হালিম। এটা সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Satyabrata 22 চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমি চলে এসেছি আগরতলা সিটি সেন্টার। এই যে দেখতে পাচ্ছ আগরতলা সিটি সেন্টার আছে। এই সিটি সেন্টারের গেটের সামনে যে লক্ষ্মী হালিম আছে, সেখানে আজকে আমি লক্ষ্মী হালিম কেক খাবো। তো তোমরা এখানে চলে আসবে। কি আছে দাদা?
এটা এখানে 8 প্রকারের ডাইল আছে, 22 প্রকারের মশলা আছে, চিকেন মাটন আছে। এই যে চিকেন, হ্যাঁ চিকেন, এই যে মাটন হালিম চিকেন মাটন হালিম মাটন দিয়ে হয়,
চিকেন মাটন আছে না? এটা হালিম। চিকেন আর মাটন দেওয়া আছে এর মধ্যে, 8 রকম ডালের সঙ্গে চিকেন আর মাটন দেওয়া আছে না?
মাটন দিয়ে তৈরি হয় আর কি।
আচ্ছা, আর এইটা কি আছে?
ওইটা হলো প্যানকেক, হরলিক্স, কাচ্চু বাদাম, কিশমিশ, কন্ডেন্স মিল্ক, পেডিয়াশিওর, গ্লুকোজ, দুধ, ডিম, কাঠবাদাম দিয়ে আমি একমাত্র গ্রেটার ত্রিপুরাতে এরকম ভাবে তৈরি করি।
হ্যাঁ, আচ্ছা
আপনারা সবাই আসেন, খেয়ে দেখেন লক্ষ্মী কেক অ্যান্ড হালিম।
আচ্ছা, হ্যাঁ, কত করে দাম এটা?
হালিম হলো হাফ 40 আর ফুল হলো 60, আর প্যানকেক 20 রুপিস করে।
আচ্ছা, 20 রুপিস করে না? বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে প্যানকেক, এই তৈরিটাও দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই যে তৈরি হচ্ছে এখানে,
হ্যাঁ যান আরো কাছে তুলেন, আরো কাছে যান।
এটা হচ্ছে প্যানকেক, ডিম দিয়ে প্যানকেক তৈরি করা হচ্ছে। এই যে এইগুলো হচ্ছে এটা প্যানকেক।
কয়টা আর প্যানকেক করে দেন, দুটা কেক পাচ্ছে 100 টাকা।
এটা একমাত্র আগরতলাতেই দেখলাম এ ধরনের।
দাদার একটু উপরে দাদা খাইতেছে, দাদা খাই।
হ্যাঁ দাদা, এই দোকানটা কটার থেকে কটা খোলা থাকে?
ওইটা ঠিক বিকাল 4টা 30 মিনিট থেকে খুলি, রাত্রে 11:30, হার্ডলি গেলে 12টায় পর্যন্ত খোলা থাকে।
হ্যাঁ, আচ্ছা, রাত্রে 12টা পর্যন্ত খোলা থাকে। তোমরা এখানে চলে আসবে, সিটি সেন্টারের ঠিক সামনেই আছে। সামনের থেকে দেখাচ্ছি। এই যে লক্ষ্মী হালিম, লক্ষ্মী হালিম, এই যে দেখতে পাচ্ছ আগরতলা শহরে আছে। এই যে এই সিটি সেন্টার আছে, এই যে আগরতলা সিটি সেন্টারের সামনেই মেন গেটটা আছে। এই মেন গেটটার থেকেই এই দোকানটা আছে, লক্ষ্মী হালিম। আগরতলাতে এই প্রথম লক্ষ্মী হালিম, একটা ডিফারেন্ট আইটেম মানে টেস্টের লক্ষ্মী হালিম, এটা দেখতে পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ এই যে লক্ষ্মী হালিম আছে, সিটি সেন্টারের সামনেই আছে এই লক্ষ্মী হালিম। এই যে ফোন নম্বরটা আছে, জুম করে দিলাম। লক্ষ্মী হালিম ও ডিম কেক পাওয়া যায়। এই যে হালিম কেক খাবো, খেয়ে রিভিউ দিচ্ছি। এই যে নিচ্ছি, হেভি টেস্ট ভাই। বন্ধুরা চলে আসো, হেভি টেস্ট। এটা প্যানকেক খুব ভালো, চলে আসো।
এটা কি আছে দাদা? এটা কি?
আমি কেকটা বানাই হরলিক্স, কাচ্চু বাদাম, কিশমিশ, কন্ডেন্স মিল্ক, পেডিয়াশিওর, গ্লুকোজ, দুধ, ডিম, কাঠবাদাম এবং প্রত্যেকটা কেকে 1.5টা করে ডিম দেওয়া হয়।
1.5টা করে, প্রত্যেকটা কেকে 1.5টা করে ডিম। এটা প্যানকেক তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে প্যানকেক তৈরি করছে। প্যানকেক হচ্ছে।
আরে বানাইছি জল আনতো, বুঝছো নি আঙ্কেল রাহুল? আরে ভাই দি টেপের মধ্যে জল লাগাই দিয়া দুই হাতে মানে কি আরম্ভ করছে। এর পিছে যে আমি দাঁড়া রইছি, এ কিন্তু করে না। যখন কাছে গেছি হঠাৎ করে যে আমি কত কত গায়ে গেছে, আরে একই তো।
দেখে গেছে যা। তো বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও।